ফেসবুকে খারাপ ভিডিও আসা বন্ধ করে দিন। অনেক সময় আমাদের বাচ্চারা ফোন হাতে নিয়ে চালায় এবং আমাদের ফ্যামিলিতে অন্য কেউ ফোন হাতে করে নিয়ে চালায়, এতে করে অনেক ধরনের খারাপ আজে বাজে ফটো ভিডিও চলে আসতে পারে। তো আমার দেখানো জাস্ট একটি সেটিং আপনারা করবেন, তাহলে আপনাদের ফোনে কোনো ধরনের খারাপ ফটো ভিডিও আসবে না। এই প্রসেসটি কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগতে পারে। Let's check it out.
আপনার ফোনে ফেসবুকে খারাপ ফটো ভিডিও বন্ধ করার জন্য আপনার ফোনে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। এখানে আসার পর থ্রি লাইন অপশন আপনারা ক্লিক করবেন। দেখুন সেটিং অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। দেখুন নিউজ ফিড নামে একটা অপশন রয়েছে, অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন রিডিউস নামে একটা অপশন রয়েছে, নিচে অপশন আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন সেন্সিটিভ কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, নিচে অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন রিডিউস মোড নামে একটা অপশন রয়েছে, এই অপশনটি কিন্তু অফ রয়েছে, এই অপশনটি আপনারা অন করে দিবেন। দেওয়ার পর আপনারা ওকেতে প্রেস করে দিবেন। ওকে, যদি আপনাদের ফোনে এই অপশনটি যদি অন থাকে তাহলে আপনারা যে কোনো রিলেটেড ভিডিও দেখুন এবং যে কোনো ফেসবুকে কাজ করুন না কেন, আপনাদের ফোনে কোনো ধরনের খারাপ ফটো ভিডিও আসবে না। That's it.
যতদিন যাবৎ আপনি ফোনটি ব্যবহার করেছেন ততদিন যাবৎ আপনার ক্রোম ব্রাউজারে যত কিছু সার্চ দিয়েছেন সকল হিস্ট্রি কিন্তু রয়ে গিয়েছে, যার কারণে আপনার ফোনগুলো হ্যাং করে গরম হয়, অনেক স্লো কাজ করে। সো আমার দেখানো জাস্ট একটি সেটিং করে রাখলে আপনার গুগল ক্রোম ব্রাউজারের সকল হিস্ট্রি ডিলিট হয়ে যাবে এবং আপনার ফোনটি হবে অনেক সুপার ফাস্ট। এই কাজটি কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out.
ওকে, প্রথম আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজার অপশনে আসবেন। এখানে আসার পর থ্রি লাইন অপশন আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখুন হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে, অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে হিস্ট্রি অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে সকল হিস্ট্রি কিন্তু গুগল ক্রোম ব্রাউজার রয়ে গেছে, যার কারণে আপনার ফোনটি হ্যাং করা গরম হয়, অনেক স্লো কাজ করে। এখান থেকে আপনারা দেখুন এই অপশনগুলো ডিলিট করার জন্য ক্লিয়ার ব্রাউজিং ডাটা এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লাস্ট আওয়ার্স এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অল টাইম নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর ক্লিয়ার ডাটা অপশনে আপনারা নিচে এসে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে ক্লিয়ার অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনাদের সকল হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে গেছে। এই হিস্ট্রি ডিলিট হয়ে গেলে আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে। That's it.
আপনাদের যাদের বাসায় ভাই ওয়াইফাই আছে তাদেরকে কিন্তু একটি রাউটার দিয়েছে। এই রাউটারে যে পরিমাপ ওয়াইফাই স্পিড পাওয়ার কথা আপনারা সেই পরিমাপ কিন্তু ওয়াইফাই স্পিড পান না, যার কারণে আপনারা কিন্তু অনেক ধরনের বিরক্ত বোধ করেন। আমার দেখানো জাস্ট একটি সেটিং যদি আপনাদের ফোনে করতে পারেন তাহলে আপনাদের ওয়াইফাই স্পিড তিন গুণ পরিমাপ বৃদ্ধি পাবে। এবং সো ওয়াইফাই স্পিড কিভাবে বাড়িয়ে নেবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন, পরবর্তী অবশ্যই আপনাদের কাজে লাগবে। Let's check it out.
ওকে, আপনার ফোনে ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য আপনার ফোনে সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর সার্চ অপশনে আপনারা লিখবেন বিল্ড নাম্বার লিখে আপনারা সার্চ করবেন। বিল্ড নাম্বার অপশনে আপনারা ক্লিক করবেন। বিল্ড নাম্বার অপশনে ক্লিক করার পর দেখুন এখানে আপনারা সাতবার ক্লিক করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই বিল্ড নাম্বার উপরে যদি আপনারা সাতবার ক্লিক করেন আপনাদের ওয়াইফাই স্পিড তিন গুণ পরিমাপ বৃদ্ধি পাবে এবং আপনারা যে কোনো কাজে আপনারা ব্যবহার করুন না কেন আগের তুলনায় আপনাদের ওয়াইফাই স্পিড বৃদ্ধি পাবে। That's it.